যারা অহংকারী তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে না। ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ বলেন আমি মানুষদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি। আমরা দুর্বল না? আমাদের কি কোনো অহংকার থাকতে পারে? অহংকার স্বভাব একজনের, তিনি কে? আবার আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। There surely come over man a period of time when he was a thing not worth mentioning. মানুষের জীবনে এমন কিছু সময়, মানুষের সেই সময় উল্লেখযোগ্য কিছুই ছিল না। আল্লাহ বুঝাতে চাইলেন মানুষ ছিল জিরো, আমি মানুষকে একটু একটু করে তিলে তিলে মানুষকে বানিয়েছি হিরো। সুবহানাল্লাহ বলুন। আমরা যখন আমাদের মায়ের পেটে ছিলাম, এখন যেভাবে আছি তখন কি সেভাবে ছিলাম? আমাদের আরো 50 বছর আগে, 100 বছর আগে কোনো অস্তিত্ব ছিল? আমরা যে এই গ্রামে আসবো, বসবো, কথা বলবো, এর কি কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি ছিল না। আমাদের মায়ের পেটে একবারে ব্যাঙের বাচ্চার থেকে ছোট ছিলাম। এরপরে যখন দুনিয়াতে এসেছি, আমরা অন্যের সাহায্য ছাড়া চলতে পারি না। মা খাওয়াইলে খেতে পারতাম, মায়ের গায়ে পেশাব করে ভরিয়ে দিতাম, এরপরে নিজের পেশাব নিজে নোয়া সোয়া করতাম। এরকম আছে না নাই? নিজে নিজের পেশাব নোয়া সোয়া করতাম, পেশাব খাইতাম। এরপরে যখন আমরা একটু বড় হয়েছি, আরেকজন ধরলে আমরা হাঁটতে পারতাম, আরেকজনের বয়সে হাঁটতে পারতাম না। তারপরে দুনিয়াতে এসে আমরা ক্ষমতা দেখাই, ঠিক কি না? একটা কুকুর কামড় দিলে আমরা কামড়াইতে পারি না কুকুরকে, পারি? একটা সাপ কামড় দিলে আমরা সাপের বিপরীতে দাঁড়াতে পারি না। তারপরে আমরা দুনিয়াতে অহংকার দেখাই, আমি বড়, আমি সবচেয়ে দেবো, এরকম বলি না? এটা বলে শয়তান। এটাকে বলে শয়তানে বলে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে, তখন সব ফেরেশতাকে বলেছে, হে ফেরেশতারা, তোমরা আমার এই বনি আদমকে সেজদা করো। সব ফেরেশতা কাতারে কাতারে আদম আলাইহিস সালামকে সেজদা করেছে। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাইন ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সব ফেরেশতারা আদম আলাইহিস সালামকে কাতারে কাতারে সেজদা করেছে, ইবলিস ব্যতীত ইবলিস সেজদা করে না। ইবলিসকে জাহান্নামীদের লিডার বানিয়েছেন কে? ইবলিসকে যখন বলেছে তুমি সেজদা করো, তখন ইবলিস বলেছে আনা খায়রুম মিনহু, আল্লাহ আমি আদম থেকে শ্রেষ্ঠ। খলাকতানি মিন নার, আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, অখালাকতাহু মিন তিন, আর আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে। অর্থাৎ আগুনের বিধান হচ্ছে আগুন দাও দাও করে উপরের দিকে উঠে, আর মাটিকে ছেড়ে দিলে মাটি কোথায় পড়ে? নিচে পড়ে। ঊর্ধ্বগামী কোনো জিনিস নিম্নগামীকে সেজদা করতে পারে না। অর্থাৎ ইবলিশ আল্লাহর সাথে যুক্তি খাটাই দিয়েছে, মানে আল্লাহকে বুঝাই দিয়েছে, মানে আল্লাহ আমি তো তাকে সেজদা করতে পারি না, আমি তো তার থেকে উত্তম। আল্লাহর সামনে কি যুক্তি খাটে? সব জায়গায় যুক্তি খাটে না। যিনি আপনার বস, বসের সামনে যদি যুক্তি খাটান, চাকরি থাকবে? থাকবে না। এই জন্য ইবলিশ সেজদা না করার কারণে সে অহংকারীদের কাতার পড়ে গেছে, তাকে জাহান্নামী বানিয়েছেন কে? এই জন্য অহংকারী করা যাবে না, নিজেকে বড় করা যাবে না, নিজেকে ছোট করে দেখেন, আপনাকে বড় করবে কে? এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আইনি নাসি কাবীরা। সকলে আমার সাথে বলুন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আইনি নাসি কাবীরা। মানে আল্লাহ আপনি আমাকে আমার চোখে ছোট করে দেখুন, আর অন্যের চোখে আপনি বড় করে দিন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দোয়া করেছে, তিনি আমাদের সকলের চোখে বড় হয়েছেন না? এই মহাবিশ্বের সবার উপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, মর্যাদা। তিনি সবসময় নিজেকে ছোট করে দেখতেন। ওনার সম্মান বৃদ্ধি করেছেন কে? সূরা লোকমানে লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়েছে, হে আমার বাসাদন, ওয়ালা তাসাউইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুরা। And do not turn your face away from people in contempt, nor go about in the land exulting over much. Surely Allah does not love any self-conscious boaster. হে আমার সন্তান, তুমি অহংকার করো না, জমিনে অহংকার করে চলাচল করো না। কারণ যারা অহংকার করে, যারা দাম্ভিক, তাদেরকে ভালোবাসেন না কে? মুখতালিন ফাখুরা। কিছু লোক আছে দেখবেন, মানে নিজেকে মনে মনে অনেক জ্ঞানী ভাব আছে না নাই, যে আমি সবচেয়ে জ্ঞানী, মনে মনে ভাব, মানে এটা প্রকাশ করে না, এটাকে বলা হয় মুখতাল।
মানে নিজেকে বড় বড় মনে, কিন্তু পাবলিক প্লেসে এটা বর্ণনা করে না। এটাকে বলা হয় মুখতাল, মানে অহংকারী একটু কম। এরপর ফাখুর বলে যে আমি সবচেয়ে বেশি জানি এই এলাকায়, আমি জ্ঞানী, আমার শক্তি বেশি, আমার ক্ষমতা বেশি, আমি সবার থেকে বেশি জানি। এটা যে ব্যক্তি বলে সে ব্যক্তি একবারে জাহান্নামে তার স্থানকে নিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ সে ব্যক্তি অহংকারের একবারে লাস্ট ডেস্টিনেশনে চলে গিয়েছে। এই জন্য অহংকার শোভা পায় একজনে, তিনি কে? মানুষ কি কোনো অহংকার করতে পারে? কারণ আমরা অহংকার করতে পারি না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, লা ইয়াদখুলুল জান্নাতা মিসকালা কলবিহি হাব্বাতিন খারদা মিনাল কিবর। যে ব্যক্তির অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে, অ্যাটম, ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ আমরা অনেকে মনের মধ্যে অহংকার করি, নিজেকে বড় মনে করি। যারা নিজেকে বড় মনে করবেন, অহংকার করবেন, তারা জান্নাতে কখনো প্রবেশ করবেন না। আদেশটা কার? আবার আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাত ইজারি, অহংকার আমার চাদর, শ্রেষ্ঠত্ব আমার লুঙ্গি। যে ব্যক্তি এই দুটা নিয়ে টানাটানি করবে, হেসরা হেসরি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ যারা অহংকার করেছেন, যারা দাম্ভিকতা করেছেন, যারা নিজেকে বড় মনে করেছেন, আমি সবচেয়ে সুন্দর, আমি জ্ঞানী, আমি শক্তিওয়ালা, আমি ক্ষমতাওয়ালা, আমি দাপটালা, আমি এলাকার সবচেয়ে জ্ঞানী, যারা নিজেকে বড় মনে করেছেন তারা আল্লাহর লুঙ্গি আর চাদর নিয়ে টানাটানি করেছেন। আর যারা এই দুইটি কাজ করবে তাদেরকে জাহান্নামে ফেলবে কে? এই জন্য অহংকার থেকে মুক্ত থাকতে রাজি আছেন তো? মানুষ অহংকার করতে পারে না। অহংকার থেকে বাঁচার কিছু উপায় আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বাদি বিসালাম বারি মিনাল কিবর, যে ব্যক্তি আগে সালাম দেয় ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অহংকার থেকে মুক্ত করে। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ দুইজন লোক আসতেছে, আপনি বলেন মনে মনে সে আমারে সালাম দিবে, সে বলে ওই আমাকে সালাম দিবে। এই ব্যক্তির মধ্যে যে আগে সালাম দিবে, যে আগে সালাম দিবে তার মধ্যে কোনো অহংকার নাই। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ যিনি সমাজে গরিব, ছোট লোক, কামলাওয়ালা, আমরা তাদেরকে সালাম দিই না। একজন মানুষ ক্ষমতাশীল, খুব পাওয়ারফুল, আমরা তাদেরকে সালাম দিই। এই সালামের কিন্তু কোনো মূল্য আছে? মূল্য নাই। অর্থাৎ যারা চাকর, যারা নিম্নমানের লোক, যারা আপনার অফিসের কর্মকর্তা, ছোট, তাদেরকে আগে সালাম।